सब एकदम परफेक्ट, जहाँ पे जो आना है।
দর্শক, এশিয়া মহাদেশে গানের জগতে ম্যাজিশিয়ান বলা হয় তাকে, যার গান শোনার জন্য দিনের পর দিন মানুষ অপেক্ষায় থাকে। তিনি আর কেউ নয়, Arijit Singh. আর এই অরিজিৎ সিংকেই এবার আমরা দেখতে চলেছি বাংলাদেশের আরেক মেগাস্টার Shakib Khan এর নতুন সিনেমা সোলজারের একটি গান। হ্যাঁ, এমনই গুজন শোনা যাচ্ছে। এই গুজনটি যদি সত্যি হয়ে যায় তাহলে বলাই যায় যে ব্লাস্ট আনতে চলেছে Shakib Khan এবং Arijit Singh. Shakib Khan Arijit Singh জুটি এর আগে গান গেয়েছিল শিকারি সিনেমাতে, সেই একমাত্র গানটি সুপার ডুপার হিট ছিল। আবারও এই জুটি ফিরতে চলেছে নতুন সিনেমায়। দর্শক, অরিজিৎ সিংকে নিয়ে আর কি বা বলবো, তিনি তার কণ্ঠের জাদুতে মাতিয়ে রাখছে সবাইকে, আর Shakib Khan তার অভিনয়ের জাদুতে। এই দুই মহাতারকা যদি একসাথে আসে তাহলে বলাই বাহুল্য যে সোশ্যাল মিডিয়ায় আগুন লেগে যাবে।